একটা সাম্রাজ্যের দায়িত্ববান ব্যক্তি যদি এই তিনটা কাজ করে, শরাব পান করে, নামাজ না পড়ে আর মা বোনকে বিয়ে করার অনুমতি দিয়ে দেয়, তাহলে ওখানে কি পাথরের বৃষ্টি আসতে পারে কি পারে না? ইয়াজিদ সে এক নম্বরে তারেকুস সালাত ছিল, সে নামাজ পড়তো না। হযরত আব্দুল্লাহ ইবনে গাসিলে মালাইকা উনি বলছেন, মা খারাজনা আলা ইয়াজিদ হাত্তা খিফনা আন নারমা বিল হিজারাতি মিনাস সামাই ইন্না রাজুলান ইয়ানকিহুল উম্মাহাত ওয়াল বানাত ওয়া শারিবাল খামর। নাউজুবিল্লাহ, জোরে বলেন। ওয়ায়াদাউস সালাত। হযরতে আব্দুল্লাহ, হযরতে খানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। এটা তাবকাত ইবনে সাদের লাইন আমি আপনাদেরকে পড়ে শুনিয়েছি। উনি বলছেন, আমরা ইয়াজিদকে তখন বাদ দিয়েছি যখন মনে হচ্ছিল তার আচরণে এখন আকাশ থেকে পাথর নিক্ষেপ হবে পৃথিবীতে। জিজ্ঞেস করছে সে এমন কি করেছে যে আসমান থেকে পাথর বৃষ্টি হওয়ার উপক্রম হয়ে গেছে। ওনারা বুঝতে লাগবেন না আর কথা কি? মানে ইয়াজিদের আচরণে মনে হচ্ছে এখন আকাশ থেকে পাথর বৃষ্টি পড়বে। সে এমন জুলুম শুরু করেছে। কি করেছে? সে এক নম্বরে নামাজ তরক করছে নিয়মিত, নাউজুবিল্লাহ জোরে বলেন। সে শরাব পান করছে, সে মা এবং বোনকে বিয়ে করা জায়েজ করে দিয়েছে। আর একটু জোরে বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন। একটা সাম্রাজ্যের দায়িত্ববান ব্যক্তি যদি এই তিনটা কাজ করে, শরাব পান করে, নামাজ না পড়ে আর মা বোনকে বিয়ে করার অনুমতি দিয়ে দেয়, তাহলে ওখানে কি পাথরের বৃষ্টি আসতে পারে কি পারে না? পারে। আমি আপনাকে এই পয়েন্ট একটু আমি আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। ওই যে সিদ্দিক আকবরের চেইনটা আমি আপনাদেরকে বলেছি, যখন আপনি কোনো হক্কানি অলির দামান ধরে রাখেন, আপনি নামাজ ঠিকভাবে পড়েন, আপনি ওয়াজিফাগুলো পালন করেন, আপনি ঠিকভাবে জিকির করেন, দরুদ পড়েন, শয়তান কোনো উইং খুঁজে পায় না আপনাকে কন্ট্রোল করার। সে ফজরের সময় আপনাকে ধোঁকা দিতে চায়, কিন্তু ফজরের নামাজ ঠিকভাবে পড়ার কারণে সে আর দরজা খুঁজে, সে জোহরের চেষ্টা করে দরজা পায় না, আসরের চেষ্টা করে দরজা পায় না। এইভাবে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখেন, তাহলে শয়তান আপনাকে কন্ট্রোল করার কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। যেই মাত্র আপনি একদিন নামাজ তরক করলেন, টোটালি নামাজ পড়লেন না, আপনার ভিতরে কোনো গিল্টিনেস দেখা দিচ্ছে না, আপনি নামাজ না পড়ার পরেও আফসোস করছেন না, তখন মনে রাখবেন আপনি শয়তানকে স্পেস দিয়ে দিয়েছেন। সে আপনাকে প্রথম কন্ট্রোলের সুযোগ পেয়ে গেল। এরপরে সেকেন্ড যেটা নক করবে শয়তান, সে নফসে আম্মারাকে নক করবে। যখন আপনি তারেকু সালাত হবেন, নিয়মিত নামাজ পড়বেন না, আপনার গীবত করতে আর খারাপ লাগবে না, ইজি হয়ে যাবে। আপনি চুগলখড়ি করবেন ইজিলি, আপনি মিথ্যা বলবেন খুব ইজিলি, কারণ নফসের গেট খুলে গেছে। নফস খানা তালাশ করছে, ছোট ছোট খানা, গীবত, মিথ্যা, চুগলি, গালি, এসব। এগুলো যখন ইউজ টু হয়ে যাবেন আপনি, আপনাদের কষ্ট হচ্ছে ভাই? মানে এগুলো যখন আপনার লাইফের সাথে জড়িয়ে যাবে একেবারে, মিথ্যা বলা, গীবত করা, চুগলি করা, গালিগালাজ করা, ছোট ছোট গুণাগুলো, বড় মাঝারি টাইপের গুণাগুলো, তখন নফস আর আপনাকে কন্ট্রোলে, তার এই ছোট খাবারে তার আর হবে না। এক সময় ছোট খাবার তার আর, সে এখন বড় খাবার তালাশ করবে। সে এখন হাওয়াকে নক করবে। হাওয়া, বাম দিকে হাওয়া আছে। হাওয়াকে কেন নক করবে? হাওয়া যেই খাবারগুলো সাপ্লাই দেয়, শরাব, নওয়াজুবিল্লাহ, জোরে বলেন, জেনা, ব্যভিচার, নওয়াজুবিল্লাহ, সুদ, ঘুষ, হাওয়া বড় বড় খাবার সাপ্লাই দিচ্ছে নফসকে। এখন নফস আর হাওয়ার কানেকশন যখন লেগে গেছে, দুজন কানেক্টেড হয়ে গেছে, দুনিয়া এবার আপনাকে ভালো করে ধরেছে। দুনিয়া এবার আপনাকে বোঝাচ্ছে there is no grave. William Shakespeare বলছেন, life is the continuous journey towards the grave. জীবন হচ্ছে কবর পর্যন্ত চলমান ভ্রমণ। দুনিয়া আপনাকে এমন অন্ধ করে দেবে, আপনার লাশ যে মানুষ কাঁধে নেবে, আপনাকে যে কাফন পরতে হবে, আপনার পেছনে যে জানাজার নামাজ হবে, আপনার যে কিছু মাল সামানা নিতে হবে সাথে করে, টোটালি আপনি ভুলে যাবেন। দুনিয়া আপনাকে দাওয়াত দিচ্ছে, বলছে ফাদুনিয়া ইয়াদউকা ইলা ইখতিয়ারিহা আলাল আখিরা, তুই আমাকে কর, আমি দুনিয়াকে খা, ভালোভাবে নে, আখিরাত বলতে কিছু নাই, যা পারিস করে নে। আয় হায় হায়।
হামিদ महमूद और मोहम्मद दो जहां के सरदार, गैबे की खबरें देने वाला रहमत का सरकार मदनी। अल्लाह अल्लाह अल्लाह।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا. وقال أبو بكر الصديق رضي الله تعالى عنه: إن إبليس قائم أمامك والنفس عن يمينك والهوى عن يسارك والدنيا خلفك والأعداء حولك، فالإبليس لعنة الله يدعوك إلى ترك الدين، والنفس يدعوك إلى المعصية، والهوى يدعوك إلى الشهوات، والدنيا يدعوك إلى اختيارها على الآخرة، والجبار يدعوك إلى الجنة والمغفرة. جل سبحانه. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم. ما شاء الله. নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, অতিথি বৃন্দের আগমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, আয়ুন আয়ুন, স্টেজে চলে আসেন।